প্রথম সেমিস্টারের ছাত্রছাত্রীদের মাথায় একটাই প্রশ্ন, সামনে পরীক্ষা, আর এই পরীক্ষার প্রশ্নপত্রটি কোন ভাষায় থাকবে? ওয়েল, আজকের এই ভিডিওটিতে আমরা এই বিষয়টা নিয়েই বিস্তারিত আলোচনা করব। তবে ভিডিওটি শুরু করার আগে তোমাদের কাছে রিকোয়েস্ট, দেখো আমরা এই চ্যানেল মারফত বিভিন্ন স্টাডি সংক্রান্ত নিউজ, স্কলারশিপ সংক্রান্ত আপডেট, এমনকি সাজেশন প্রদান করে থাকি। কাজে খুব ভালো হবে যদি আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিয়ে আমাদের পরিবারের সদস্য হয়ে নাও। আর দেখো, ভিডিওর নিচে যে কমেন্ট বক্সটা রয়েছে তা কিন্তু সকলের জন্য খোলা, তো তোমরা কমেন্টে এটা জানাতে ভুলো না আজকের এই ভিডিওটি তোমরা কোন কোন কলেজ থেকে ওয়াচ করছো। তো যাই হোক, শুরু করছি আমাদের আজকের এই স্পেশাল ভিডিওটি। তো কয়েকদিনের মধ্যেই কিন্তু পরীক্ষা, বিভিন্ন কোর্সের বিভিন্ন ডেট অনুযায়ী পরীক্ষা, মেজর, মাইনর, এমডিসি, এইসি, তো প্রত্যেকটা কোর্সের ছাত্রছাত্রীদের মাথায় এই প্রশ্নটা অবশ্যই ঘুরপাক খাচ্ছে, আমাদের তো সামনে পরীক্ষা, তো পরীক্ষার প্রশ্নপত্রটি কোন ভাষায় থাকবে? প্রথম কথা, এই নিয়ে কিন্তু ইউনিভার্সিটি থেকে তেমন কোনো গুরুত্বপূর্ণ নোটিশ এখনও পর্যন্ত কিন্তু পাবলিশ হয়নি বা এখনও পর্যন্ত তেমন কোনো নোটিশ কিন্তু উঠে আসেনি। তবে সূত্রের মারফত খবর, তোমাদের পরীক্ষার যে প্রশ্নপত্র সেটা স্পেশালি দুটো ভাষায় থাকবে প্রত্যেকটা কোর্সেরই জন্য। মেজর বলো, মাইনর বলো, যে কোনো সাবজেক্ট বলো, প্রত্যেকটা কোর্সের অন্তর্গত যে কোনো সাবজেক্টই হোক না কেন তার যে প্রশ্নপত্রটি সেটি দুটো ভাষায় প্রকাশিত হবে। একটা হচ্ছে ইংলিশ, এবং ধরে নাও একটা প্রশ্ন, সেই প্রশ্নটি ইংলিশে প্রকাশিত হবে এবং সেই প্রশ্নটি কিন্তু আবার বাংলায় ট্রান্সলেট করা থাকবে। এটা প্রত্যেকটা কোর্সের জন্য। মেজর বলো, তোমাদের প্রশ্ন, তোমাদের কমেন্ট যে মেজর এমডিসি, বিশেষ করে এমডিসি কোর্সের অন্তর্গত ছাত্রছাত্রীদের এই কমেন্টটা বারংবার উঠে আসছে, পরীক্ষার প্রশ্নপত্র কোন ভাষায় প্রকাশিত হবে, সেটা ইংলিশে হবে এবং বাংলায় হবে। প্রশ্নটি ইংলিশেও থাকবে এবং সেটি কিন্তু বাংলায় ট্রান্সলেট করা থাকবে। কথা ক্লিয়ার? এবার একটা সাবজেক্টের ক্ষেত্রে আমরা ব্যতিক্রম লক্ষ্য করতে পারি, সেটা হচ্ছে ইংলিশ। ইংলিশ মেজর বলো, মাইনর বলো, ইংলিশ সাবজেক্ট যে কোনো কোর্সের হোক না কেন, এই ইংলিশ সাবজেক্টের যে প্রশ্নপত্র সেটা একটা ভাষাতেই থাকবে, সেটা হচ্ছে ইংলিশ, ইংলিশেই প্রকাশিত হবে। সো এই হচ্ছে আমাদের ছোট্ট ভিডিওটি, যেখানে আমরা আলোচনা করলাম তোমাদের পরীক্ষার প্রশ্নপত্রের ভাষা সম্পর্কে। তো স্পেশালি দুটো ভাষায় প্রকাশিত হবে, ইংলিশে থাকবে এবং বাংলায় থাকবে, সেটা ট্রান্সলেট করা। এবং ইংলিশ সাবজেক্টের ক্ষেত্রে আমরা ব্যতিক্রম দেখতে পাচ্ছি, ইংলিশের ক্ষেত্রে একটাই ভাষায় প্রকাশিত হবে, সেটা হচ্ছে ইংলিশ। সো এই হচ্ছে আমাদের আজকের এই ভিডিওটি। ভিডিওটি অবশ্যই ভালো লাগলে লাইক করে দিও, অবশ্যই বন্ধুদের কাছে শেয়ার করে দিও। সো আমাদের আজকের এই স্পেশাল ভিডিওটি এই পর্যন্তই।